আলুগুলো কেটে নেওয়ার পর রান্না করা হবে রাতের জন্য মাছ দিয়ে
হবে। তারপর নানির শরীরটা বেশি একটা ভালো না, যার কারণে
আর ধুন্দুল আলু কেটে নিয়েছে, এগুলোই ভালো করে একটু দেখাচ্ছি আপনাদের। পেঁপে কেটে নিচ্ছে কালকে সকালের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমি তিন দিনের বাজারে কি কি করলাম। তিন দিনের বাজার আমাদের বললাম, কারণ আমাদের সপ্তাহে দুইবার হাট বসে। আমরা যেখানে থাকি সেখানে প্রতিদিন বাজার বসে না, সপ্তাহে দুই দিন বাজার বসে। দুই দিনের বাজারের মধ্যে একটা বসে শনিবারে, আরেকটা মঙ্গলবারে। আমাদের শনিবারের বাজারটা করা হয়ে গিয়েছিল, ওটা আমরা তিন দিন খেয়েছি। এখন আমরা আবার তিন দিনের জন্য বাজার করেছি, আর এটা করেছি মঙ্গলবারে। মঙ্গলবারে বাজারে আমরা কি কি করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে লাল শাক আমার নানি বেছে নিচ্ছে। এখানে আছে আমার মা আর নানি। লাল শাক যিনি বাছছে তিনি হলো আমার নানি, আর যিনি তরকারি কাটাকুটি করতেছে সে হলো আমার আম্মু। তরকারির মধ্যে ধুন্দুল কেটে নিচ্ছে, আর আমার নানু শাকটা বেছে নিচ্ছে, যেহেতু শাক সকালে রান্না করা হবে। আমার ভাই, ওর লাল শাক অনেক পছন্দ, ও প্রতি হাটেই চেষ্টা করে লাল শাকটা আনার জন্য। যদিও আমার শাক সবজি অত একটা ভালো লাগে না, কিন্তু ধুন্দুলটা আমার ভালো লাগে। ধুন্দুল আলু দিয়ে রান্না করলে মাছ দিয়ে আমি খাই। এই তো আম্মু আলু আনতে গেল, আলু নিয়ে আসলো তিনটা। আলু তিনটা কেটে নিবে, যেভাবে আমাদের তরকারির মধ্যে দেয়। এটাকে কি কাটার স্টাইল জানি বলে, আমার মনে নেই। আলুগুলো কেটে নেওয়ার পর রান্না করা হবে রাতের জন্য মাছ দিয়ে। আজকে রাতের জন্য প্রথমে ভেবেছিলাম রুটি করা হবে, তারপর নানির শরীরটা বেশি একটা ভালো না, যার কারণে আমাদের ভাত রান্না করতে হলো। এই যে মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, এগুলো পলি পলিতে করে আমাদের ভাগ ভাগ করে রেখে দিবে, যে কয়দিন খাওয়া যায় আর কি। এগুলোতে হিসাব করে আনা হয় না, গুনেও আনা হয় না। মাছগুলো অনেক ভালো হয়েছে, তাজা। কাঁচামরিচ এনেছে, হ্যাঁ কাঁচামরিচের কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম। লাল শাক এনেছে। আর ধুন্দুল আলু কেটে নিয়েছে, এগুলোই ভালো করে একটু দেখাচ্ছি আপনাদের। পেঁপে কেটে নিচ্ছে কালকে সকালের জন্য। তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের আমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার আশেপাশের মানুষদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।